জীবন সঙ্গী ঠিক করার জন্য প্রেম করে, প্রেম, প্রেম। আব্বা, আমি এটারেই কইরাম, এটারে ছাড়া জীবনে কোনোদিন বিয়ে করতাম না। এখন বাফে কয়, না, এটার বিয়ে দিতাম না, এটার লগে বিয়ে অইতো না। ভাত বন্ধ, খানা বন্ধ, ঘুম বন্ধ, এই বন্ধ, সেই বন্ধ করতেই আছে। এবার বাফের মাইয়া লাগে, আচ্ছা যা, করাই দিলাম। করে 6 মাস পরে কয়, আব্বা, এতির লগে আঁই সংসার করতাম ন। 6 মাস আগে কইলি কিতা? কয়, এটারে ছাড়া বাঁচতাম ন। 6 মাস আগে বলেছে এটাকে ছাড়া বাঁচবো, আর 6 মাস পরে বলে যে এটার লগে আমি সম্পর্ক রাখবো। ব্যাপার কি? বাছাই যখন আমাদের 50-50 চান্সেস, সঠিকও হতে পারে, ভুলও হতে পারে। বাছাই এবং সিদ্ধান্ত যেখানে রবের, বিন্দু পরিমাণ ভুল। আইফোন ব্যবহার করলে হবে না, আইফোনের দামও বুঝতে হবে তো। এই যে কথা কয় না, ঠিক না বেঠিক? দাম যখন বুঝতে পারছে তখনই তো আইফোন কেনার জন্য কিডনিও বিক্রি করে লাই অনেকে। এটা কথা কয় না, ঠিক নি? তো দাম যদি বুঝেন তাইলে দাম আছে, আর যদি দাম না বুঝেন তাইলে মা বাবারও দাম।